আমরা বলি পেঁয়াজের আচার, আপনারা কি বলেন এই রেসিপিটাকে?
এই শীতকালে বাজারে গিয়ে দেখবেন এরকম ছোট ছোট পেঁয়াজ খুব বাজারে উঠেছে। এগুলো কিন্তু আমাদের শরীরের পক্ষেও খুব উপকারী। তো এই পেঁয়াজ দিয়ে আজকে আপনাদের নতুন একটা জিনিস বানিয়ে দেখাবো। এই পেঁয়াজগুলোকে উপরে ছালটা ছাড়িয়ে ভালো করে জলে ধুয়ে নিয়েছি, কারণ এর উপরে যেন কোনো নোংরা না থাকে, যেগুলো পেটের জন্য আমাদের খুবই ক্ষতিকর। তো এটা ভালো করে ধুয়ে নিয়ে এটাকে মুছে নিয়েছি এবং তারপরে উপরের দিকটা এরকম একটু কেটে নিয়েছি, মানে চিড়ে নিয়েছি, যাতে এর ভেতরে মশলাটা ভালো করে ঢুকে যায়, কিন্তু পেঁয়াজগুলো যেন গোটায় থাকে। আর নিয়েছি একটা বিট, বিটটাকে ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি হিং, গোলমরিচ, পুদিনা পাতা, এটা শুকনো পুদিনা পাতা, মৌরি আর লবণ, বিট লবণও দিতে পারেন এরকম। আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, যেটা আমি চিড়ে নিয়েছি। তো ওই পেঁয়াজগুলোকে ভালো করে শুকিয়ে নিয়ে আমি একটা পাত্রে রেখে দিয়েছি। আর এইদিকে একটা গরম খোলায় আমি এই সমস্ত জিনিসগুলো একবারে একটু গরম করে নিয়েছি। যেহেতু আমার পুদিনা পাতাটা শুকনোই ছিল, একটু হাতেও গুঁড়ো করে নিলে হবে। আর লাগবে ভিনিগার, ভিনিগারটা কিন্তু প্রায় হাফ গ্লাস মতন লাগবে। আমি এখানে প্রায় দু গ্লাস, মানে পুরোপুরি দু গ্লাস না, প্রায় দু গ্লাস জল দিয়ে দিয়েছি এবং এই জলটাকে একটু আমি গরম করে নিয়েছি, পুরোপুরি ফোটাইনি, একটু গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি চিনি, বেশি চিনি দেওয়ার দরকার নেই, এক চামচ চিনি দিলেই হবে। আর এই যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেইটাকে এই মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো বিট। বিটগুলো কিন্তু আমি সেদ্ধ করব না, জাস্ট গরম জলে একটু ফুটবেও না, একটু গরম জলে ভাপিয়ে নিয়ে এর মধ্যে লঙ্কা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা পুরোপুরি অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা পুরোপুরি অফ করে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব ভিনিগার। এই যে রেস্ট মশলা মশলাটা আমাদের রয়েছে, যেটা আপনাদের দেখালাম, যেটা গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এর মধ্যে পুরোটাই দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে পুরোপুরি অফ করে এর মধ্যে দিয়ে দেবো যে হাফ গ্লাসের মতন ভিনিগার রেখেছিলাম, সেই ভিনিগারটা। গ্যাসের ফ্লেম অফ করে তবেই ভিনিগার এখানে দেবেন। এটা কিন্তু ফোটানোর কোনো দরকার নেই, শুধু একটু গরম করে নেব। গরম করে নিয়ে তার মধ্যে এই সমস্ত জিনিসগুলো দেব। এইবার এর মধ্যে একে একে আমরা পেঁয়াজগুলো দিয়ে দেব। যেহেতু একটু গরম আছে, তাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইবার সমস্ত পেঁয়াজগুলো এর মধ্যে অ্যাড করে এবার আমরা রেখে দেব কিছুক্ষণ, যতক্ষণ না এটা ঠান্ডা হয়। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, কিছু রসুনও এর মধ্যে দেবেন, সেটা কিন্তু খুব খেতে ভালো লাগবে পরে। তো যাই হোক, এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, ব্যাস আমাদের জিনিস তো তৈরি। এবার একটা পরিষ্কার শুকনো কাচের জারে এই মিশ্রণটাকে আমরা বয়ম বন্দি করে রেখে দেব।
দুই চার দিন পর থেকে, এমনকি চব্বিশ ঘন্টা পরেও আপনারা খেতে পারেন, দু চার দিন পর রাখলে আরও বেশি হবে। পেঁয়াজগুলোর ভেতরে কেমন রং ঢুকে যাবে, রং বলতে এটা কিন্তু বিটের রং, আর খেতেও প্রচণ্ড টেস্টি। একবার বানিয়ে অবশ্যই খাবেন।
এটা আমি রেখে দেব কয়েকদিনের জন্য। এক সপ্তাহ পরে আজকে আমি এটা খাচ্ছি। যদিও আগেও আমি ভাতের সঙ্গে খেয়েছি, রাত্রে একদম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে খুব ভালো লাগে। তো এখন দেখি এক সপ্তাহ পরে দেখবেন এই পেঁয়াজটা, এটা কাটলে এর ভেতরটা পুরোপুরি বিটের রং ঢুকে গেছে এবং এই মশলা, ভিনিগার, ঝাল যা যা ঢোকার সব এর মধ্যে একদম অ্যাবজর্ব করে নিয়েছি এবং খেতে প্রচণ্ড টেস্টি হয়েছে। রাত্রে রুটির সঙ্গে, গরম ভাতের সঙ্গে, ফেনা ভাতের সঙ্গে খুব ভালো লাগে। দেখুন বিটের রসটা পুরো বেরিয়ে গিয়ে কত সুন্দর একটা রং দেখাচ্ছে।